আজ আমরা শিখব বাংলাতে পাখির নাম। এটা হলো কাক, এটা হলো ময়ূর, এটা ময়ূরী, এটা হলো টিয়া পাখি বা তোতা পাখি, এটা হলো লাল তোতা পাখি, এটা হলো কোকিল, এটা হলো রাজহাঁস, এটা রাজহংসী, এটা হলো মুরগি, এটা হলো হাঁস, এটি হলো হাঁসের বাচ্চা, এটা হলো ঈগল পাখি, এটা মোরগ। এই ছবিটি হলো কাঠঠোকরার। এটা হলো উট পাখি, এটা সারস, এটা হলো মাছরাঙা, এটা হলো পেঁচা, এটা হলো বড় পানকৌড়ি, এটা হলো পায়রার ছবি, এটা টার্কি, এটা হলো চড়ুই পাখি, এটা দোয়েল পাখি, এটা হলো ঘুঘু পাখি, এটা আবাবিল পাখি, এটা হলো বাবুই পাখি, এটা বুলবুলি, এটা হলো শকুন, এটা হলো কাটুয়া চিল, এটা হলো টুনটুনি পাখি, এটা হলো চশমাটুনি, এটা হলো বাজ পাখি, এটা হলো শালিক বা ময়না পাখি, এটা হলো পাহাড়ি ময়না, এটা হলো বক পাখি, এটা ধনেশ পাখি, এটা হলো কোয়েল, এটা হলো চাতক পাখি, এটা হলো হাড়গিলা, এটা হলো ফিঙে পাখি, এটা হলো বাদুড়, এটা হলো তিতির পাখি, এটা হলো পাপিয়া, এটা হলো বনমালী, এটা হলো মোহনচূড়া পাখি, এটা হলো কাজল পাখি, এটা হলো কাদা খোঁচা, এটা হলো খঞ্জন পাখি।
এটা হলো গাংচষা, এর নাম গাংচিল। এটা হলো জলপিপি, এর নাম ডাহুক। এটা হলো দুধরাজ পাখি। এটা হলো নীলকণ্ঠী পাখি। এটা হলো ফটিক জল পাখি। এটা হলো বনসুন্দরী পাখি। এটা হলো মৌটুসি পাখি। এটা হলো রাতচরা পাখি। এটা হলো লালখেনি। এটা হলো ছাতারে পাখি বা সাত ভাই ছাতারে পাখি। এটা হলো বন মোরগ। এটা হলো বসন্ত বৌরি। এটা হলো কেশোয়ারি। এটা হলো কুবো পাখি। এটা হলো পেঙ্গুইন। এটা হলো মুনিয়া পাখি। এটা হলো পাতি কাক। এটা হলো কালেম। এটা হলো গুঞ্জন পাখি, যাকে আমরা হামিংবার্ড বলি। এটা হলো পানকৌড়ি। এটা হলো মরাল। এটা হলো ভারত পাখি। এটা হলো বুবি। এটা হলো শঙ্খচিল। এটা হলো পাফিন।
হ্যালো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.